বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সুদের খাতায় থেকে তার নামটা উঠতেছে না। বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বান্দায় দাড়ি রাখতেছে না। বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বান্দায় নবীর সুন্নাত মতন চলতেছে না, ঘুষ ছাড়তেছে না, সুদ ছাড়তেছে না। আর আল্লাহ পাক বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তোমাকে সমস্ত ফাহিশা কাজ থেকে, সমস্ত ফাহিশা কাজ থেকে তোমাকে বিরত রাখবে। কিন্তু আমরা কি করি? নামাজও পড়ি, সুদের খাতায় নাম লেখাই, নামাজও পড়ি, নামাজ পড়ে বাইরেতে দেরি, বিড়ি একটা ধরাইতে দেরি নাই।
লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু হাক্কান, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي رب زدني علما رب زدني علما رب يسر ولا تعسر وتمم علينا بالخير। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যেই মহান রব্বে কারীম এমন একটা দিনী মজলিস, এমন একটা জায়গায় জান্নাতের বাগান করার জন্য আমাদেরকে তৌফিক দান করেছেন, দিনী মজলিসে আসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমরা নিয়ামত পায়া নিয়ামতের কদর করো, শুকরিয়া আদায় করো। আর বান্দা, তোমরা নিয়ামত পায়া নিয়ামতের কদর না করো, যদি শুকরিয়া আদায় না করো, ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, জানিয়ে রাখো তোমাদের জন্য কঠিন আযাব, শক্ত আযাবের ব্যবস্থা করিয়া রাখলাম। নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে সদা সর্বদা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা করতে হবে।
হয়।
আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আর রহমান, আমি নিজেই তো রহমান, আল্লামাল কুরআন, শিখালেন কুরআন, খলাকাল ইনসান, বানালেন মানুষ। আল্লাহ পাক বললেন আল্লামাল কুরআন খলাকাল ইনসান, শিখালেন কুরআন, বানালেন মানুষ। কিন্তু দুনিয়াতে কি মানুষ আগে আসে, পরে দিন শিক্ষা করে। মানুষ দুনিয়াতে আসে, তারপরে দিন শিক্ষা করে। কিন্তু আল্লাহ পাক বললেন শিখালেন কুরআন, বানালেন মানুষ। তাহলে এটার দ্বারা বোঝা যায় কি যে মানুষের মতন হাত পা থাকলেই কি মানুষ হওয়া যায় না, মানুষের মতন কথা বলতে পারলে মানুষ হওয়া যায় না। যদি তাই হইতো নবীর চেহারা আর আবু জাহেলের চেহারা একই রকম দেখতে ছিল, কিন্তু একজন হইলেন রহমাতুল্লিল আলামিন, যার উপর দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়, আর একজন হইল লানতের তক্তা।
তাহলে হাত পা থাকলে মানুষ হয় না, মানুষ হতে হলে
কিন্তু লাগবে না, ঠিক আছে?
কোরআন শিখতে হয়। কোরআনের অনুযায়ী মানুষ তাকে বলে। দুনিয়ায় রাজা বাদশা অনেক আসছেন, অনেক গেছেন, কেউই থাকতে পারল না। সাদ্দাত, ফেরাউন, হামান, কারুন, অনেক বড় বড় রাজা বাদশা আসছেন গেছেন, কেউই থাকতে পারলেন না। পুরা পৃথিবী রাজত্ব করলেন বাদশাহ জুলকারনাইন, বাদশাহ সিকান্দার। মৃত্যুর আগে বংশধরকে ওসিয়াত করে গেল, আমি যখন মারা যাব তোমরা আমার লাশটাকে গোসল করাইয়া আমার হাত দুখানা কাপড়ের কাপড় থেকে বের করে আমার রাজ্যে একটা মানুষ নিয়ে গুলা দেওয়া। তার কথা অনুযায়ী তার বংশধররা, তার খাদেমরা সেই রকম হাত বাইর করে হাত বের করে তার রাজ্যে একটা ঘুরা দিল। দুনিয়াদার লোকেরা বলে, দেখ সমস্ত জাহানের বাদশা হইয়া সারা বছর আমাদের ট্যাক্স নিয়ে চলছে, মৃত্যুর পরেও হাত বের করে আরো চাইতেছে। কিন্তু ইমানদার লোকেরা বলে, না, চেয়ে দেখো সমস্ত জাহানের বাদশা হইয়াও মৃত্যুর সময় খালি হাতে চলে যাইতেছে, কিছুই নিয়ে গেল না। আর এক বাদশা সাদ্দাদ, তার মনে কিরকম হিংসা ছিল, আল্লাহ জান্নাতে যাইবে না, যার কারণে নিজেই জান্নাত বানাইলো, আল্লাহ জান্নাতে যাইবে না, কিরকম হিংসা ছিল, নাউজুবিল্লাহ। সাদ্দাদ জান্নাত বানাইলো বারো হাজার কামরা দিয়ে, বিশাল বড় জান্নাত বানাইলো। চার শত বছর বৈশা। আল্লাহ যদি চাহে আই ঘটনাটা বইলেই আমি শেষ করব। তো সাদ্দাদ চার শত বছর বৈশা জান্নাত বানাইলো। কিতাবের মধ্যে আছে সাদ্দাদ নয় শত বছর হায়াত পাইছিল, কোন কোন কিতাবে আছে সাড়ে নয় শত বছর। সাদ্দাদ জান্নাত তৈরি করলো, তার মিস্ত্রি ছিল এক লক্ষ মিস্ত্রি। বলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদল মিস্ত্রি কাজ করত, পঞ্চাশ হাজার মিস্ত্রি কাজ করত। আবার সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত আর পঞ্চাশ হাজার মিস্ত্রি কাজ করতো। এরকম এক লক্ষ মিস্ত্রি দিয়া চার শত বছর বৈশা বারো হাজার কামরা বিশিষ্ট একটা জান্নাত বানাইল। সাদ্দা জান্নাত বানাইল, আর আল্লাহ পাক জান্নাত মানুষকে দান করবেন। বলে সব থেকে ছোট যে জান্নাতটা হবে জান্নাতুন নাঈম, সেই জান্নাতটা হবে পৃথিবীর দশ দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একদিন বললেন, আল্লাহ আমি আপনার জান্নাত একটু ঘুরে দেখতে চাই। আল্লাহ জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, তুমি আমার জান্নাত ঘুরে দেখতে পারবা না, এটা তোমার দ্বারা সম্ভব নয়। জিবরাইল আমিন আল্লাহ তাআলার দরবারে বললেন, আল্লাহ আপনি যদি হুকুম দেন আমি একটু ঘুরে দেখতে চাই। আল্লাহ বললেন, যাও জিবরাইল যাও, তুমি আমার সব থেকে ছোট জান্নাত জান্নাতুন নাঈম একটু ঘুরে আসো। কিতাবের মধ্যে আছে জিবরাইলের ছয় শত পাখা ছিল। বলে জান্নাতুন নাঈম, সেই জান্নাতের মধ্যে দুই গেছে উড়াল দিল, ছয় শত পাখা দিয়ে তিন শত বছর চলে গেছে। জিবরাইলের পাখা ব্যথা হয়ে গেছে। আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ আমি মাপ চাই, ক্ষমা চাই, আমি তো তোমার জান্নাতের কোনো কুল কিনারা পাইলাম না। জিবরাইলের পাখা ব্যথা হয়ে গেছে। আল্লাহ তাআলার দরবারে বলেন, আল্লাহ আমি একটু জানতে চাই তোমার এই ছোট্ট জান্নাত জান্নাতুন নাঈমের কতটুকু পর্যন্ত আমি আসলাম। আল্লাহ পাক বলেন, জিবরাইল তুমি তো জান্নাতুন নাঈম ছোট্ট জান্নাতের দশ ভাগের এক ভাগ এখন পর্যন্ত আসো নাই। সুবহানাল্লাহ। জিবরাইল বলে, আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই, তবে আমার একটা প্রশ্ন আছে, এই জান্নাত কি কোনো লোক ভ্রমণ করতে পারবে নি? আল্লাহ পাক বললেন, হ্যাঁ পারবে, কিন্তু তোমরা ফেরেশতারা পারবে না, জিনরা পারবে না, তাহলে কারা পারবে? আল্লাহ বলে, এরা পারবে মুসলমান ইনসান জাতি, তারা পারবে জান্নাত ভ্রমণ করতে। জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমি একটু দেখতে চাই কোন লোকটা সেই জান্নাত ভ্রমণ করবে। বলতেছেন, যাও মসজিদে নববীতে মদিনায় একটা লোক আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিরকম ছিলেন হযরত আবু বকর? দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর কাছে আসলেন। ওই সময় রক্তটা ছিল ফজর রক্ত, ফজরের নামাজ আদায় করতো সবাই। জিবরাইল আমিন একজন আরবিয়ান মানুষের রূপ নিয়ে মসজিদে নববীর গেটের সামনে দাঁড়িয়ে রইলেন। জিবরাইল আমিন দেখতে পাইলেন যে একটা বৃদ্ধ লোক লাঠি ভর দিয়ে ভর দিয়ে আসতেছে নামাজ শেষ করে। তো জিবরাইল আমিন বলতেছেন, ভাই আপনার নাম কি? আল্লাহ পাক তাকে নাম জানাই দিলেন, তার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জিবরাইল আমিন আরাবিয়ান মানুষের রূপ নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আমাকে একটু জিবরাইলকে খুব দরকার। প্রশ্ন করছে কাকে? আবু বকরকে। প্রশ্ন করলেন জিবরাইল। জিবরাইল প্রশ্ন করলো আবু বকরকে যে ভাই আমাকে একটু জিবরাইলকে দরকার, আপনি কি বলতে পারবেন জিবরাইল কোথায় আছে এখন বর্তমানে? তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ পারবো, তবে আমার একটু কথা আছে। বলে কি কথা? বলতেছেন আমি দুই রাকাত নামাজ পড়ে নেব, আমি দুই রাকাত নামাজ পড়ে নেব। বলতেছেন যে আচ্ছা ঠিক আছে, আপনি দুই রাকাত নামাজ পড়ে নেন। বললেন তুমি ভয় পাইও না, আমি বড় সূরা পড়বো না, আমি ছোট্ট সূরা কোরআনের মধ্যে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরাতুল ইখলাস, এই দুইটা সূরা দিয়ে আমি নামাজ শেষ করব। সুবহানাল্লাহ। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে বললেন যে ভাই, জিবরাইলকে তালাশ করতে বললা, আমি জান্নাতের মধ্যে তিনটা চক্কর দিলাম, তিনটা ভ্রমণ করলাম, কিন্তু জান্নাতের মধ্যে আমি জিবরাইলকে পাইলাম না। সুবহানাল্লাহ। নামাজ পড়লেন দুই রাকাত, জান্নাতের মধ্যে কয়বার চক্কর দিল? তিনবার। বলতেছেন ভাই আমি জান্নাতের মধ্যে পাইলাম না, আমি সর্বশেষ জান্নাতের মধ্যে না পাইয়া আমি জাহান্নামের মধ্যে ঢুকে গেলাম। আমি জাহান্নামের মধ্যে তিনটা চক্কর দিলাম, আমি জাহান্নামের মধ্যে পাইলাম না। বাধ্য হয়ে আমি আসমান জমিন সবখানে ভ্রমণ করলাম, কিন্তু পাইলাম না। ভাই যদি তুমি কিছু মনে না করো, আমার মনে হয় তুমি জিবরাইল। সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছেন হ্যাঁ আমি হইলাম জিবরাইল। তাহলে কি তারা নামাজ পড়ছিলেন কিরকম নামাজ? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত নামাজ তোমাকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। নিশ্চয়ই নামাজ তোমাকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। কিন্তু দুনিয়ার জমিনে আমরা দেখতে পাইলাম নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সুদের খাতায় থেকে তার নামটা উঠতেছে না। বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বান্দায় দাড়ি রাখতেছে না। বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বান্দায় নবীর সুন্নাত মতন চলতেছে না, ঘুষ ছাড়তেছে না, সুদ ছাড়তেছে না। আর আল্লাহ পাক বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তোমাকে সমস্ত ফাহিশা কাজ থেকে, সমস্ত ফাহিশা কাজ থেকে তোমাকে বিরত রাখবে। কিন্তু আমরা কি করি? নামাজও পড়ি, সুদের খাতায় নাম লেখাই, নামাজও পড়ি, নামাজ পড়ে বাইরেতে দেরি, বিড়ি একটা ধরাইতে দেরি নাই। নামাজ পড়াই চার দোকানে গিয়া বিড়ি বিসমিল্লাহ কইয়া বিড়িটা ধরায়। তাহলে এই নামাজ তো আমাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে না। তারা নামাজ পড়লো কিরকম? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি আর আমি এরকম কথা বলি। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতেন খুব। তো বলতেছেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, আপনি কি আমার পরে আর কারোর সঙ্গে এরকম কথা বলবেন? তো আল্লাহ পাক বলতেছেন যে হে মুসা, আমি তোমার সঙ্গে কথা বলি, তুমি হইলা তুর পাহাড়ে আর আমি হইলাম আরশে আজিমে।